SLST 9, 10 এবং 11, 12 অ্যান্সার কিতে সেরকম বড়সড় কোনো ভুল নেই, যা দিয়েছিল বেশিরভাগটাই ঠিক, সেরকম কোনো পরিবর্তন আর হচ্ছে না, এমনই খবর কিন্তু সামনে এলো। আর রেজাল্ট হচ্ছে কালকে দেবে 11, 12, সঙ্গে অ্যান্সার কিও কালকেই প্রকাশ হবে। কি খবর সামনে এলো তোমরা দেখে নাও। এসএসসির এক কর্তা জানিয়েছেন, বিশেষজ্ঞদের মাধ্যমে যাচাইয়ে খুব বেশি ভুল নজরে আসেনি। নবম, দশম এবং একাদশ দ্বাদশ মিলিয়ে অনেকগুলি বিষয়ে পরীক্ষা হয়েছে, সেগুলির মধ্যে মাত্র দু তিনটি বিষয়ে হাতে গোনা কয়েকটি ভুল চিহ্নিত করেছেন বিশেষজ্ঞ। মাত্র দুই তিনটি বিষয়ে ভুল কিন্তু চিহ্নিত, তার মানে বেশিরভাগটাই কিন্তু ঠিক, সেরকমই কিন্তু নজরে এসেছে। চূড়ান্ত মডেল উত্তরপত্র ফল বেরোনোর দিন অর্থাৎ কালকে বার হচ্ছে, শুক্রবার প্রকাশ করা হবে। একবারই রেজাল্ট সঙ্গে ফাইনাল অ্যান্সার কি কালকেই পেয়ে যাবে সবাই। কমিশনের এক কর্তা জানান, যেসব বিষয়ের বিশেষজ্ঞ অধ্যাপক পাওয়া যায়নি সেগুলির ক্ষেত্রে অন্য শহর থেকে বিষয়ভিত্তিক অধ্যাপকদের আনিয়ে সংশ্লিষ্ট উত্তরপত্র পরীক্ষা করানো হয়েছে। উদাহরণস্বরূপ তিনি বলেন, আরবি ভাষার পরীক্ষার উত্তরপত্র যাচাইয়ের জন্য দিল্লির কোনো বিশ্ববিদ্যালয়ের অধ্যাপককে কলকাতায় আনা হয়েছে। এইভাবে সাবজেক্ট এক্সপার্ট বাইরের রাজ্য থেকে কিন্তু এনে পরীক্ষা করেছে। তেলুগু ভাষার উত্তরপত্র দেখার জন্য নিয়ে আসা হয়েছে অন্ধ্রপ্রদেশের কোনো অধ্যাপককে। তবে একই সঙ্গে এসএসসি সূত্রে জানা গিয়েছে, চূড়ান্ত মডেল উত্তরপত্র প্রকাশ হওয়ার পরে সেই উত্তর আর চ্যালেঞ্জ করা যাবে না। কেউ কিন্তু এইবার যে অ্যান্সার কি দেবে আর কিন্তু চ্যালেঞ্জ করা যাবে না, যেটা গিয়েছিল সেরকম আর চ্যালেঞ্জ করা যাবে না। তাহলে কি করবে? তা কেউ যদি করতে চায় তাহলে তাকে মামলা করতে হবে। এরকমই খবর কিন্তু এই মুহূর্তে অ্যান্সার কি নিয়ে সামনে এলো। এবার দেখা যাক কোন কোন বিষয়ের ঠিক হয়েছে আর কোন কোন বিষয় ঠিক হয়নি, সেটা কিন্তু আমরা কালকেই জানতে পারবো।